Viewers, বলিউডের আলোচিত রোমান্টিক কমেডি ফিল্ম দে দে পেয়ার দে সিনেমাটি দুই হাজার উনিশ সালে বক্স অফিসে সাফল্য পাওয়ার পর এবার আসছে এর সিকুয়েল দে দে পেয়ার দে টু। ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আগামী চোদ্দ নভেম্বর। জানা গেছে নতুন কিস্তির টিজারে থাকবে চমক। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকে শোবিজ এক্সট্রা স্টোরি।
एक बार सोने से प्यार हो जाता है।
सोने का तो पता नहीं, कई बार ना सोने से जरूर हो जाता है।
लाइन मार रहे हो।
বলিউডের জনপ্রিয় রোম্যান্টিক কমেডি দে দে পেয়ার দে সিনেমার প্রথম পর্বে অভিনয় করেছিলেন অজয় দেবগান, রাকুল প্রীত সিং ও টাবু। গল্প ছিল এক পঞ্চাশ বছর বয়সী বিবাহ বিচ্ছিন্ন ব্যক্তি ও ছাব্বিশ বছরের এক তরুণীর প্রেম নিয়ে। এবার দ্বিতীয় পর্ব পরিচালনা করেছেন অসুল শর্মা। এই ছবিতে নতুন করে যুক্ত হয়েছেন আর মাধবন, যিনি রাকুলের বাবার ভূমিকায় অভিনয় করবেন। এবার আসছে এর সিকুয়েল দে দে পেয়ার দে টু। ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আগামী চোদ্দ নভেম্বর। সিনেমার টিজার প্রকাশের পরিকল্পনা রয়েছে বারো অক্টোবর। সিনেমার একটি সূত্র বলিউড হাঙ্গামাকে জানিয়েছে, নির্মাতারা ওই দিন টিজার প্রকাশ করতে চান। যদিও বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে এই তারিখকেই সবচেয়ে গুরুত্ব দেয়া হচ্ছে। সূত্র আরও জানায়, সিনেমাটি নিয়ে নির্মাতারা ভীষণ আশাবাদী। টিজার দর্শকদের ছবির মূল থিম, মজার মুহূর্ত আর প্রধান চরিত্রগুলোর আভাস দেবে। এতে ছবিটিকে ঘিরে উত্তেজনা আরও বেড়ে যাবে বলে ধারণা করা হচ্ছে।